বাধাগ্রস্ত হবে না। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে। সর্বনাশ, এগারোটা বেজে গিয়েছে, কিছু বলছে না তো। দুঃখ কি আর তাদের থাকতে পারে। যারা লয়াছে মুখে আল কোরআনের বাণী, যারা লয়াছে মুখে আল কোরআনের বাণী, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। সামনে বাড়ালো পা যারা নতুন পৃথিবী গড়িতে, জানা তো ছিল তাদের সকলের কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা নতুন পৃথিবী গড়িতে, জানা তো ছিল তাদের সকলের কত যে হবে লড়তে। জীবন বাজিয়ে রেখেছিল তারা মরণ দিয়ে সুখ, আনবে আনবে ভাঙা মাসনাদে রাশেদার সেরা যুগ। আওয়াজ দিয়ে বলি সুবহান। যারা জীবনকে বাজি রেখে এই কোরআনের পথে যারা সংগ্রাম করেছে, তারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হয়ে জান্নাতি মানুষ হয়েছে এবং অন্ধকার থেকে মানুষদেরকে এই সত্যের পথে তারা ডাক দিয়েছেন। তারা হলো সালেহীন, মুত্তাকি, খোদা ফিরো, আল্লাহর ওলি। আজকে আমরা সেই কামেল ওলি আল্লাহর মজলিসে আসতে পেরেছি, এই জন্য সকলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ।